আমিন। এই পৃথিবীতে ধন সম্পদের, এই পৃথিবীর শুরু থেকে অসংখ্য ব্যক্তির ধন সম্পদ ছিল। ইতিহাস যেটা প্রমাণ করে, কোরআন ও সুন্নাহ যেটা প্রমাণ করে, পৃথিবীতে অসংখ্য ব্যক্তিকে ধন সম্পদ দেওয়া হয়েছিল। একটি হলো হালাল পর্যায়, অপরটি হলো হারাম পর্যায়। হালাল এবং হারাম দুটি পার্থক্য। হালাল সম্পদের হিসাব দিতে হবে, হারাম সম্পদের হিসাব দিতে হবে। সম্পদ আপনি কিভাবে উপার্জন করলেন? একজন পীর সাহেব, ধরেন একটা মাজারের পীর সাহেব, ওনার বাবা নামাজ কালাম পড়তো, এক পীর সাহেবের মুরিদ ছিল। এবং পীর সাহেবের ছেলে আধুনিক শিক্ষিত, কিন্তু বাবা পীর হওয়াতে পীরজাদা শব্দটি লাগাতে পারে। এখন সন্তান কি করলো? নামাজ কালাম পড়ে, এখন সন্তানও পীরজাদা লাগিয়ে পীরের ব্যবসা শুরু করে দিল। এখন পীরের ব্যবসা শুরু করতে গিয়ে আপনার মাজারে অসংখ্য ব্যক্তিরা দান করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার উট, এরপরে দুম্বা ইত্যাদি, গরু ইত্যাদি পশুগুলো প্রতি বছর উরুসের মধ্যে দান করে। এগুলাকে জাঁকজমকভাবে একটা যে আয়োজন করে, জলসার আয়োজন করে, কিছু খরচ হলো আর বাকিগুলো পেট ভর্তি, অর্থাৎ নিজে খেলেন, পরিবার পরিজনকে নিয়ে, ছেলে মেয়ের জন্য দেশে বাড়ি করলেন, বিদেশে বাড়ি করলেন। আস্তাগফিরুল্লাহ। এটা এই পীরানি ব্যবসা আমাদের দেশে আছে। প্রায় 10 লক্ষ পীর আছে বাংলাদেশে। আমার দৃষ্টিতে একটা পীরও সঠিক পর্যায়ে নাই। আস্তাগফিরুল্লাহ। এই পীরানি ব্যবসা করে যে সম্পদ অর্জন করবে, যা খাবে তা হারাম, যে মাজারে 1 টাকা দান করবে তাও হারাম। জাহান্নামের টিকিট কিনবেন মাজারে 1 টাকা দান করলে। আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি মাজারে একটি টাকা দিলেন, আপনি জাহান্নামে যাওয়ার টিকিট ক্রয় করলেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন। এই পৃথিবীতে ধন সম্পদের, এই পৃথিবীর শুরু থেকে অসংখ্য ব্যক্তির ধন সম্পদ ছিল। ইতিহাস যেটা প্রমাণ করে, কোরআন ও সুন্নাহ যেটা প্রমাণ করে, পৃথিবীতে অসংখ্য ব্যক্তিকে ধন সম্পদ দেওয়া হয়েছিল। একটি হলো হালাল পর্যায়, অপরটি হলো হারাম পর্যায়। হালাল এবং হারাম দুটি পার্থক্য। হালাল সম্পদের হিসাব দিতে হবে, হারাম সম্পদের হিসাব দিতে হবে। সম্পদ আপনি কিভাবে উপার্জন করলেন? একজন পীর সাহেব, ধরেন একটা মাজারের পীর সাহেব, ওনার বাবা নামাজ কালাম পড়তো, এক পীর সাহেবের মুরিদ ছিল। এই পীর সাহেবের ছেলে আধুনিক শিক্ষিত, কিন্তু বাবা পীর হওয়াতে পীরজাদা শব্দটি লাগাতে পারে। এখন সন্তান কি করলো, নামাজ কালাম পড়ে, এখন সন্তানও পীরজাদা লাগিয়ে পীরের ব্যবসা শুরু করে দিল। এখন পীরের ব্যবসা শুরু করতে গিয়ে আপনার মাজারে অসংখ্য ব্যক্তিরা দান করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার উট, এরপরে দুম্বা ইত্যাদি, গরু ইত্যাদি পশুগুলো প্রতি বছর উরুসের মধ্যে দান করে। এগুলা দিয়ে জাঁকজমকভাবে একটা যে আয়োজন করে, জলসার আয়োজন করে, কিছু খরচ হলো আর বাকিগুলো পেট ভর্তি, অর্থাৎ নিজে খেলেন, পরিবার পরিজনকে নিয়ে, ছেলে মেয়ের জন্য দেশে বাড়ি করলেন, বিদেশে বাড়ি করলেন। আস্তাগফিরুল্লাহ। এটা এই পীরানি ব্যবসা আমাদের দেশে আছে। প্রায় 10 লক্ষ পীর আছে বাংলাদেশে। আমার দৃষ্টিতে একটা পীরও সঠিক পর্যায়ে নাই। আস্তাগফিরুল্লাহ। এই পীরানি ব্যবসা করে যে সম্পদ অর্জন হবে, যা খাবে তা হারাম, যে মাজারে 1 টাকা দান করবে তাও হারাম। জাহান্নামের টিকিট কিনবেন মাজারে 1 টাকা দান করলে। আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি মাজারে 1 টাকা দিলেন, আপনি জাহান্নামে যাওয়ার টিকিট ক্রয় করলেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, সকলে বলি।